শুরু করে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশের যারা যুবক এবং যুবতী যারা আছে, বেকার যুবক এবং যুবতী যারা আছো, তাদের জন্য একটা বিশেষ সুযোগ আজকের এই ভিডিওতে। তোমাদের জীবন পরিবর্তন হয়ে যেতে পারে তোমরা যদি এই সুযোগটা গ্রহণ করতে পারো। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মহাপরিচালকের কার্যালয়, যুব উন্নয়ন অধিদপ্তর, যুব ভবন, 108 মতিঝিল বা অবলিক এ ঢাকা 1000, www.doid.gov.bd। এদের নম্বর হলো 3401000004937016.24.17। তারিখ হচ্ছে 23শে ভাদ্র 1432, 7ই সেপ্টেম্বর 2025। এটা হচ্ছে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তির বিজ্ঞপ্তি। তো যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের 48টি জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ পরিচালনায় নিমিত্ত নিয়োজিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান e learning earning LTD, Mirpur road, Dhaka 1207 কর্তৃক পরিচালিত আগামী 1 অক্টোবর 2025 হতে 30 অক্টোবর 2025 3 মাস দৈনিক 8 ঘন্টা মেয়াদী 600 ঘন্টা ব্যাপী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তির জন্য নির্ধারিত 48টি জেলার 18 হতে 35 বছর বয়সী কমপক্ষে HSC বা সমমান পরীক্ষা উত্তীর্ণ কর্মপ্রত্যাশী যুব ও যুব নারীর নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। জেলাসমূহ হচ্ছে ঢাকা বিভাগের মধ্যে নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, ময়মনসিংহ। ময়মনসিংহ বিভাগের মধ্যে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম বিভাগের মধ্যে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া। রাজশাহী বিভাগের মধ্যে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, খুলনা বিভাগের মধ্যে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া এবং রংপুর বিভাগের মধ্য দিয়ে রংপুর বিভাগের মধ্য থেকে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়। বরিশাল বিভাগের মধ্যে বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, সিলেট বিভাগ, সিলেট বিভাগের মধ্যে হবিগঞ্জ ও মৌলভীবাজার। অনলাইনে আবেদনের লিঙ্কটি হলো https দুইটা ফোঁটা দিয়ে // project.elacltd.com.dyd-48 এই লিঙ্কে ঢুকতে হবে। অনলাইনে দরখাস্ত আগামী 23/9/2025 তারিখ রাত 11টায় 59 পর্যন্ত দাখিল করা যাবে। সফলভাবে আবেদন দাখিলের পর আবেদনের কপি ডাউনলোড করতে হবে। উল্লেখ্য যে বৈধ আবেদনকারীদের মেসেজের মাধ্যমে পরীক্ষার তারিখ ও সময় অবগত করা হবে। মেসেজের নির্দেশনা মোতাবেক অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র ডাউনলোড পূর্বক প্রিন্ট করে সাথে আনতে হবে। নির্ধারিত তারিখ সময়ের মধ্যে আবেদনের লিঙ্ক স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে এবং আবেদন করার কোনো সুযোগ থাকবে না। 3 হচ্ছে যে বৈধ আবেদনকারীদের লিখিত পরীক্ষা আগামী 26/9/25 তারিখে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার স্থান ও সময়সূচি SMS এর মাধ্যমে জানানো হবে। লিখিত পরীক্ষার ফলাফল 27/9/2025 খ্রিস্টাব্দ তারিখে সংশ্লিষ্ট জেলায় উপপরিচালকের কার্যালয়ে নোটিশ বোর্ডে এবং SMS এর মাধ্যমে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী 28/9/25 তারিখে সংশ্লিষ্ট জেলায় পরিচালকের কার্যালয়ে অনুষ্ঠিত হবে। চূড়ান্তভাবে নির্বাচিত পরীক্ষার্থীদের তালিকা আগামী 29/9/25 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশ করা হবে এবং SMS এর মাধ্যমে জানানো হবে। 4 হচ্ছে যুব উন্নয়ন অধিদপ্তরের স্ব স্ব জেলায় উপপরিচালকের সভাপতিত্বে গঠিত ভর্তি কমিটি কর্তৃক প্রশিক্ষণার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী বাছাইপূর্বক ভর্তি করা হবে।
প্রশিক্ষণার্থী বাছাইয়ের ক্ষেত্রে আইসিটি কম্পিউটারের উপর বেসিক ধারণা এবং ইংরেজিতে দক্ষতা রয়েছে এমন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ৫ হলো, এই প্রশিক্ষণে ভর্তির জন্য কোনো প্রকার ফির প্রয়োজন হবে না। অধিকন্তু প্রশিক্ষণার্থীর দৈনিক ২০০ টাকা হারে যাতায়াত ভাতা এবং প্রশিক্ষণ চলাকালীন দৈনিক মানসম্মত সকালের নাস্তা, দুপুরের খাবার এবং বিকেলের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের সনদপত্র প্রদান করা হবে। ৬ হলো, কর্তৃপক্ষ এই ভর্তি বিজ্ঞপ্তি বাতিল, পরিবর্তন ও পরিবর্তন করার ক্ষমতা সংরক্ষণ করেন। এখানে লেখছেন মোহাম্মদ আব্দুল হামিদ খান, প্রকল্প পরিচালক, দেশের ৪৮টি জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির প্রকল্প। এই প্রকল্পটা সম্পূর্ণরূপে সরকারিভাবে এবং যারা এখানে অংশগ্রহণ করবে তারা পরীক্ষার মাধ্যমে একটা সার্টিফিকেটও পাবে এবং তারা কোর্স শেষে প্রায় প্রতি মাসে ১৮,০০০ টাকা পাবে। এটা একটা সুবর্ণ সুযোগ। তোমরা যারা এখনও এখানে অনলাইনে এখনও এটা দরখাস্ত করোনি, তোমরা এই লিঙ্কটার ক্লিক করে তোমরা কী করবে, ফর্ম ফিল আপ করে ভর্তি হয়ে যাও এবং অ্যাডমিটটাকে ডাউনলোড করে রাখো। এটা লাস্ট সময়টা কত? ২৩ তারিখ, এটা মনে রাখতে হবে। লাস্ট সময়টা, লাস্ট টাইম হলো ২৩/৯/২০২৫ রাত ১১টায় ৫৯ মিনিট পর্যন্ত সময় থাকবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সার্বিক মঙ্গল কামনা করে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।